হ্যালো গাইস, এগারো দুয়ে বাইশ, I am Riajul from Bishnupur. আজ আমি দেখাতে চলেছি বুল রাইড। দেখুন, এই বুল রাইড করার জন্য সামান্য সাহসের দরকার আর কিছুটা দক্ষতা দরকার। দেখেছেন, এক দাদা ভাই বুল রাইডে সে মোটামুটি চড়েছে, দেখতে পাচ্ছেন সে পড়ে যাচ্ছে, তবু হাল ছাড়বে না। সে বুঝতে পারছেন ষাঁড়কে সে হারিয়ে ছাড়বে। দেখুন ঝুলে গেছে, তবুও সে রয়েছে। আরেকজন দিদি ভাই উঠিয়েছে, দেখুন সে তারও খুব শখ বুল রাইড করার। অরিজিনালি না হলেও ডুপ্লিকেট বুল রাইড তো করা যেতেই পারে। দেখুন সে কতক্ষণ রাইড করতে পারে, মনে হচ্ছে এবার আর পারবে না, বাস পড়ে গেল। এরপর দেখুন আরেকবার সে সুযোগ নিচ্ছে, আবার সে হয়ে গেল। এরপর আরেকজন দাদা ভাই দেখছে সকলে তো পড়ে যাচ্ছে, তাহলে আমি একটু দেখি ট্রাই করে। তো সেও বুল রাইড করছে অলরেডি, এদিক ওদিক মাথা নাড়াচ্ছে, সেও মোটামুটি হেলে পড়ছে। গেল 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 গেল, না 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 না, রয়ে গেল, বাস হয়ে গেল। চলুন দেখানোর চেষ্টা করছি, আরেকবার সুযোগ নিয়েছে, দেখুন আবার পড়ে গেল। আপনারাও কি পারেন এইরকম বুল রাইড করতে? অবশ্যই একটু জানাবেন। আরেকজন আরেকজন আরেকজন, এ বেশিক্ষণ থাকতে পারবে না, পড়ে যাবে, বাস পড়ে গেল। আরেকজন আরেকবার চান্স নিয়েছে, দেখাই যাক। আপনারাও দেখুন, আমিও দেখছি খুব সুন্দরভাবে। এই গেল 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 গেল, বাস গেল শেষ পর্যন্ত। আরেকজন আরেকজন আরেকজন, দেখেছেন বাহুবলী টু। দেখুন দেখুন দেখুন, দেখেছেন? কোনো মতে সে হার মানবে না, সে ষাঁড়কে হারিয়ে ফেলবে, এরকম দেখতে পাচ্ছেন। সে আবার উপর দিকে উঠছে, এই দেখুন, দেখেছেন? একদম ষাঁড়ের মাথা ধরে সে একদম জড়িয়ে রয়েছে, আর পাশের সমস্ত মানুষরা এনজয় করছে। এইরকম একটা সুন্দর দৃশ্য দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। আর একজন দাদা ভাই, এই গেল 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 গেল, না এখনো যায়নি, এই গেল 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 গেল। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। এত সুন্দর একটা বুল রাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাস আবার গেল। এই বুল রাইড জয়পুরের বনলতায় রয়েছে। আর আরেকজন এসছে, এই গেল, বাস।